আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে as dot dot as এবং As adjective as এর ব্যবহার নিয়ে। সো বন্ধুরা, আমরা অনেকেই আছি এখন পর্যন্ত এইগুলোর অর্থ জানি না, কোথায় কিভাবে ব্যবহার করা হয় সেগুলোও জানি না। সো বন্ধুরা, তোমরা যারা একদমই কিছুই বোঝো না তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলেই শিখে যাবে, আজকের পরে থেকে আর কখনো ভুল হবে না। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখবো As dot dot as এবং As adjective as এর ব্যবহার নিয়ে। তাহলে এই দুইটার অর্থ একই, কিন্তু দুইটাও কিন্তু একই জিনিস, কারণ এইখানে কিন্তু অ্যাডজেক্টিভটা হবে, that's why কিন্তু আমরা এখানে অ্যাডজেক্টিভটা বসাইছি, কারণ এই অ্যাজ ডট ডট অ্যাজও যা, As adjective অ্যাজও তাই একই জিনিস। তাহলে দুটার অর্থ হচ্ছে মতো। তাহলে এই দুইটা সেন্টেন্স আমরা কিভাবে করতে পারি? করিম রহিমের মতো ভালো। তাহলে করিম রহিমের মতো ভালো, তার মানে দুজনায় একই রকম, এও যেরকম ভালো ও সেরকম ভালো। তাহলে এই জায়গায় আসছে দেখো মতো। তাহলে এখন আমরা সেন্টেন্সটা কিভাবে করব? যদি আমরা এখানে দেখি যে করিম হয় কি ভালো, তাহলে এইখানে আমরা একটা অ্যাজ বসাবো, এরপর আমরা এখানে কি বলেছিলাম একটা অ্যাডজেক্টিভ বসাবো। তাহলে ভালো ইংরেজিটা কি গুড, তাহলে আমরা এখানে কি হবে গুড। তারপরে বলছে আরেকটা অ্যাজ বসাতে, তাহলে তেবেগান এর মতোটা আসবে, তাহলে কির মতো ভালো, তাহলে রহিমের মতো ভালো, তাহলে Karim is as good as কি রহিম, রহিম। তার মানে কি করিম হয় অ্যাজ গুড অ্যাজ ভালো, কার মতো রহিমের মতো। তাহলে এরকম ধরনের সেন্টেন্সগুলো যদি বলি, মেয়েটি তার বান্ধবীর মতো কি লম্বা, তাহলে আমরা যদি বলি মেয়েটি তার বান্ধবীর মতো কি লম্বা, লম্বা। তাহলে আমরা এই সেন্টেন্সটা কিভাবে করতে পারি দেখো, এই সেন্টেন্সটা আমরা করতে পারি the girl হয় কি as tall, T A double L tall মানে লম্বা, অ্যাজ কার মতো হার, অ্যাজ হার তার বান্ধবীর মতো, as her friend, F R E N D friend, তার বান্ধবীর মতো অথবা বন্ধুর মতো কি লম্বা। তারপরে আমরা আরো কিছু সেন্টেন্স বলতে পারি, যদি বলতে পারি চালাকের ক্ষেত্রে যে সে, অথবা বলতে পারি সে আমার মতো কালো, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে সে আমার মতো কালো। সেই ক্ষেত্রে দেখো যে she is as, কালো ইংরেজি কি? ব্ল্যাক, কালো ইংরেজি ব্ল্যাক অ্যাজ। এইখানে আমরা দিতে পারি কি, আমরা অনেক সময় বলে থাকি she is as black as me, me না বলে এখানে বলতে পারি আই। তাহলে আই বলতে যে আমি যেরকম কালো সে আমার মতো কালো, সেই ক্ষেত্রে she is as black as I, সে আমার মতো কালো। আমরা আরও সেন্টেন্স এখানে বলতে পারি যে আমি তার মতো কালো নই, সেই ক্ষেত্রে কি হতে পারে? তাহলে আমি তার চেয়ে কালো নই, সেই ক্ষেত্রে দেখো আমি তার চেয়ে কালো নই। তাহলে দেখো এই সেন্টেন্সটা কি হতে পারে? তাহলে আই